অতিথিদের সম্মানিত করার জন্য অনুরোধ করছি।
প্রজন্ম মিরসরাইয়ের চতুর্দশ প্রতিষ্ঠাবার্ষিকী ও শিক্ষা সামগ্রী বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে হাদি ফকিরহাটস্থ মির্জাবাজার ইসলামিয়া দাখিল মাদ্রাসায় সংগঠনের সভাপতি ইমাম হোসেনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক সাজিদ হাসান নকিবের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নুরুল আমিন।
যেহেতু একটি শিক্ষা বিষয়ক এবং রাজনৈতিক সংগঠন, আমরা যেহেতু রাজনীতি করি, রাজনীতি এবং সামাজিক সংগঠন একটার সাথে একটা অঙ্গাঙ্গি জড়িত। রাজনীতিবিদ যদি সামাজিক ব্যক্তিত্ব না হয়, সামাজিক কাজের যদি কোনো মানবিক কাজের যদি অংশীদার হতে না পারে, অনেকটা অপূর্ণ থেকে যায় তার রাজনীতি। তা আমি বলবো, এখানে অনেক বক্তা বলেছেন, একটি সংগঠন যদিও অরাজনৈতিকভাবে সৃষ্টি হলেও এর আগেই রাজনৈতিক রূপ ধারণ করেছিল। তাই প্রেক্ষাপট শেষ, আমি বলবো, আমি যদি রাজনীতি যেহেতু করি, শুধু এই কথাই বলবো, আপনারা আপনাদের নীতিতে অটল থাকুন।
আমরা আমাদের কার্যক্রম শুরু করি। আমার মনে হয় এরকম একটা উপলব্ধি থেকে এই প্রজন্ম মিরসরাইয়ের যাত্রা শুরু হয়েছে। একটা শিক্ষাবান্ধব চিন্তা দিয়ে প্রজন্ম মিরসরাই শুরু করেছে। আজকে 14 বছর পরে এসে আমরা দাবি করছি বা আশা করছি যে প্রজন্ম মিরসরাই আর শুধু শিক্ষা বান্ধবের মধ্যে সীমাবদ্ধ থাকার দরকার নাই। মিরসরাই সকল বিষয় নিয়ে চিন্তা করার, কাজ করার সুযোগ, যোগ্যতা তাদের হয়েছে, তারা ইতিমধ্যে সেটা প্রমাণ করেছে।
অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন প্রজন্ম মিরসরাইয়ের প্রধান উপদেষ্টা আব্দুল আওয়াল চৌধুরী। আলোচক হিসেবে বক্তব্য রাখেন মিরসরাই উপজেলা বিএনপির আহ্বায়ক সাইদুল ইসলাম চৌধুরী এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রজন্ম মিরসরাইয়ের পৃষ্ঠপোষক জেটেপ কেন্দ্রীয় কমিটির সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফখরুল আলম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম বন্দরের সাবেক চিফ ইঞ্জিনিয়ার খায়রুল মোস্তফা, মোহাম্মদ সালাউদ্দিন সেলিম, সমাজসেবী রুহি মোস্তফা, অ্যাডভোকেট নুরুল করিম ইরফান, এটিএম মঞ্জুরুল হক বাহার, মোহাম্মদ মাহবুবুল আলম, ইঞ্জিনিয়ার মুসলিম উদ্দিন, অ্যাডভোকেট মোহাম্মদ মঞ্জুর হোসেন।
তরুণরাই পারেন পরিবর্তন করতে, তরুণরাই পারেন বিপ্লব সংগঠিত করতে, যেটা আমরা আজ থেকে কিছুদিন আগে দেখেছি। আজকের যারা মিরসরাই তরুণ, তারাও সেই সংগ্রামের অংশীদার ছিলেন এবং আমি আশা করি এই তরুণদেরকে সাথে নিয়ে এবং এই তরুণদের উদ্যোগেই মিরসরাই যে প্রজন্ম, তাদেরকেই একটা সাম্য, ঐক্য এবং সমৃদ্ধ মিরসরাই গড়ার দায়িত্ব নিতে হবে।
অনুষ্ঠানে শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ এবং সম্মাননা প্রদান করা হয়।